আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হাজির হলাম একটা ওয়েফার নিয়ে। আজকে চকলেট না, ওয়েফার, চকলেট ওয়েফার। এটা হচ্ছে রোলস নাম। এটা হচ্ছে আপনার এবিএল কোম্পানির। এটার দাম পাঁচ টাকা করে। দেখি ভিতরে কি আছে। যে এটা রোলস হাই ফাইভ। চলেন দেখি ভিতরে কি আছে, আমি আপনাদের ছিঁড়ে দেখাই জিনিসটা। হ্যাঁ, ভেতরে এটা বিস্কিট আর উপর দিয়ে চকলেট দিয়ে মোড়ানো, এরপর ওপর দেখা যায়। এটাই হলো সেই জিনিস, খেতে খুব সুন্দর। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।